আচ্ছা, আমাদের লাইফ থেকে যারা চলে যায়, তারা যখন চলে যায় তখন কিন্তু অনেক কথা বলে না, যে তুমি ভালো থাকবা, তুমি এই করবা ওই করবা, আমার থেকে বেটার পাবা, আমাকে কোনোদিন SMS দিবা না, কিছু দিবা না। তখন কি করেন আপনারা? আমার মতে কি জানেন, আমার এই ছোট এই কথাগুলো আপনারা ট্রাই করতে পারেন আর কি। ওই যে আপনাকে বললো না যে আমার থেকে বেটার পাবা, ভালো পাবা, ও তো আপনাকে ছেড়ে চলে গেছে। এখন আপনি কি করবেন শোনেন, ও আপনাকে ব্লক করছে, সব জায়গায় ব্লক করছে না, করুক, আপনি কোনো জায়গাতে ওকে ব্লক করবেন না। আর যদি ও ব্লক নাও করে তো আপনার জন্য এটা আলহামদুলিল্লাহ, কোনো জায়গাতে আপনিও ব্লক করবেন না। দেখবেন আপনি যদি সৎ থাকেন, এর মধ্যে একটা কথা আছে, আপনি যদি সৎ থাকেন, আপনি যদি ভালো ভালো ওর সাথে যদি সম্পর্কটা ও নিজের থেকে নষ্ট করার চেষ্টা করে, আপনার জায়গা থেকে যদি আপনি ভালো থাকেন, তখন আপনি কোনো কিছু করবেন না ভাই, মন খারাপ করার কোনো দরকার নেই। এতটুকু আশ্বাস রাখবেন যে ও ফিরে আসবে আপনার কাছে, আর কিচ্ছু করবেন না, ঠিক আছে? আপনি আপনার জায়গা থেকে আর কিচ্ছু করবেন না। এইবার মনে করেন যে চলে গেল, ও আপনাকে ব্লক দিয়েছে, কয়েক জায়গাতে ব্লক রাখেনি। মেয়েরা আবার এরকম, মেয়ে ছেলেরা আবার দুইটা, আমি দুইটার কথা বলতেছি, এরকম লাগে সব জায়গাতে ব্লক দেয় না, কিছু কিছু জায়গায় থেকে রেখে দেয় ওরা। এইবার মনে করেন হঠাৎ দেখবেন কয় মাস বছর কিংবা আপনার কয়েক মাস পরে, যাই হোক কিংবা বছরখানেক পরে হঠাৎ একদিন নক দেবে আপনাকে, কি ফোন দেবে, দিয়ে বলবে যে কেমন কি অবস্থা। কারণ আপনি যে ভালোবাসা দেখাইছেন, ও যার কাছে গেছে সেম ভালোবাসাও দিতে পারবে না। ওর একটা কথা হলে সে কষ্ট পাবে। এমন আর একটা সম্পর্ক কোনোদিন সারা জীবন ভালো কথা আসে না মুখ দিয়ে। একটা সম্পর্কের মধ্যে খারাপ কথা আসবে, খারাপ দিন যাবে। ও খারাপ দিন যখনই ওর সাথে কষ্ট পাবে ও, আর আপনি তো তাকে ব্লক মারেননি, ও অপশান পাবে হিসাবে যে না, আমি যদি ওকে SMS দিই দেখি উত্তর দেয় কিনা, হলে কথা বলবে, ভালো লাগবে। দেখবেন ও আপনাকে তখন SMS দিবে, তখন SMS দিবে, কল দিবে। আপনি সাথে আপনি একটু দেরি করে সিন করে SMS দিবেন, ভাই কেমন আছো? ভালো আছি, অনেক ভালো আছি। যদি বলে কী করো? তাই এই তো আছি, শুয়ে আছি। আপনি বুঝাবেন না যে আপনি কষ্টে আছেন ভাই, কষ্টে আছে এটা যদি সে জানতে পারে, আপনি কিন্তু ভাই শেষ। আপনি আসলে কষ্টের কথা মানে বুঝতেই দেবেন না তার। এরপরে কি আপনি আর বলবেন আচ্ছা আমরা SMS এর কথা না বলে কল দাও তো। এবারে কল ধরবেন আপনি, ও কল দিলে তো ভালো, না হলে আপনি ফোন দেবেন, ও কল ধরবে। ধরার পরে কিছুক্ষণ পরে বলবেন, আচ্ছা ঠিক আছে আমার একটা কল আসছে তো, আমি একটু কথা বলে দেখি। ঠিক আছে, আপনার কিন্তু কেউ ফোন দেয়নি, কিন্তু আপনি একটু এইটুকু একটা অভিনয় করতে হবে তার সামনে। আপনার দানি আপনাকে কষ্ট হবে, কিন্তু আপনাকে অভিনয় করতে হবে, কারণ সে যখন আপনাকে ছেড়ে গেছে, আপনি যে কষ্টগুলা নিজে নিজে মুভ করছেন, ও তো কষ্ট, ও তো তখন আনন্দ ছিল নাকি? আপনার কি মরছেন কি বাড়ছেন আপনার তো কোনো খোঁজ খবর রাখে নাই ভাই। এখন ও আইছে, এখন আপনি তো তার ফুল দিয়ে বরণ করে নিতে পারবেন না। আর যদি নেন তাহলে তো আমার এই ট্রিক্সগুলো তো আর আপনার কাজে লাগানো লাগবে না।
কষ্টও আপনাকে দিছে, আপনি এত সহজে মেনে নেবেন? আপনি কি মুভ করেননি সে কষ্ট থেকে? তাহলে ফোন দিলে কিছুক্ষণ পরে বলবে হ্যাঁ আবার উনি ফোন করছিল, ওনার সাথে কথা বললাম। এই এবার কথা বলতে বলতে বললেন আচ্ছা তোমার না, তুমি আসলে কি কোনো কিছু জানো নাকি? যদি বলে কেন? হচ্ছে না তোমার আমার সাথে যখন সম্পর্ক ছিল তখন তোমার কোনো কথাই আমার বেশি লাগেনি, কিন্তু তোমার একটা কথা যাওয়ার আগে খুব মানে সে কথাটা লেগে গেছে কেমন জানি। তো বলে ও বলবে কি, তুমি যাওয়ার সময় বলছিলে না যে আমার থেকে বেটার বাবা, আমার থেকে সুন্দরী বাবা, তা বাস্তবে আল্লাহ আমাকে না মিলাই দিয়েছে, মিলাই দিয়েছে, অনেক মিলাই দিয়েছে আমার, তেমন পাইছি। তখন দেখবা কেমন করবে, ও আচ্ছা ঠিক আছে তাহলে তুমি কথা বলো, আমি তোমার ডিস্টার্ব করলাম। তুমি বললে হ্যাঁ ডিস্টার্ব একটু হয়েছে, তা আমি আরে বলছি ও তোমার মতো না, আমি আরে বলছি, ও বলছে কথা বলো সমস্যা নেই, কল দিয়েছে যত, ও তার আমার ওপর এতটা সে কি বিশ্বাস করে নাকি। এবার মনে করেন যে কল রাখার আগে তো একটু বোঝা যায় যে এবার রেখে দিবেন। তো বললেন আচ্ছা তুমি তো সব দোয়া তো লাস্টে যে দোয়া করে গেছিলা তা তো কাজে লাগছে, তো এখন একটা দোয়া করো যে আমি যেন তাকে বিয়ে করতে পারি, তোমার কথা তার সময় আগে লেগে গেছে তাই জন্য বিয়ে করতে পারি। ভাই হিসাব হিসাবে জায়গায়, ঠিক আছে? আপনি আজকে দুঃখে আছেন, আপনার পাশে কেউ দাঁড়াবে না, আমিও দাঁড়াবো না, আপনিও দাঁড়াবেন না। আর আপনি তো নিজে নিজে, সরি, নিজে নিজেই আপনি, আপনার ফ্যামিলির আশেপাশে কেউ দাঁড়াবে না, বন্ধু তো আপনার কেউ দাঁড়াবে না ভাই। আপনি নিজে নিজেকে ইমপ্রুভ করতে হবে। আপনার বাবা মা আপনার পাশে থাকবে, তাছাড়া তো আর কেউ থাকবে না। ও তো থাকেনি, ওরই তো থাকার কথা ছিল নাকি আপনার পাশে? সে তো আপনাকে দুঃখ দিয়ে কষ্ট গেছে। কিন্তু ভাই দুঃখ দিক আর কষ্ট দিক, এটা করবেন না যে ও চলে গেছে বলে এই মাদকাসক্ত এ তা আন্দোলন এসব করার দরকার নেই ভাই। যে গেছে সে গেছে, আল্লাহ হয়তো সেটা ভালো মনে করছে গেছে, কিন্তু এটা নিয়ে দুঃখ পাওয়ার কোনো ইয়ে প্রশ্ন আসে না। কিন্তু ফিরে আসলে একটু মজা লাগে না ভাই, এটা স্বাভাবিক। ফিরে আসলে কিন্তু আলাদা একটা মজা আছে তার মধ্যে, মজাটা আপনাকে নিতে হবে। তাই বলি এই না যে তাকে আবার ঘুরবেন, তার সাথে এ করবেন, না ভাই ওটা দরকার নেই। ওই 2-3 মিনিটে যে অভিনয় করবেন ওতে ও বুঝে যাবে যে ছেড়ে যাওয়া কি আসলে ঠিক ছিল কি ছিল না। তখনই উপলব্ধি, এর আগে কিন্তু উপলব্ধি করি নাই যে সে ছেড়ে যে ভালো হয়েছে কি খারাপ হয়েছে, ও কিন্তু এখন বুঝতে পারবে না আমি না ওকে ছেড়ে দিয়ে অনেক ভুল করছি, তখনও বুঝতে পারবে, তখনও বুঝতে পারবে। তখন দেখবেন আপনার সাথে কথা বলার চেষ্টা করবে, এ করবে তা করবে, দরকার নেই ভাই। তখন আপনি যে জায়গা থেকে নক দিয়ে আপনি ব্লক দিয়ে ভাই আপনার মধ্যে থাকেন। এটা হচ্ছে না প্লাস পয়েন্ট যে ও ফিরে আইছে, আপনি একটু কথা বলতে পারছেন, এটাই। তা আপনার নার্ভাসনেস তার সামনে কোনোদিন মানে আপনি উপলব্ধি করতে দিবেন না ওকে যে আপনি তার প্রতি এখনো দুর্বল।
আর যে একবার ছেড়ে গেছে ও আবারও যাবে, সমস্যা নেই। আর এই প্রেম ভালোবাসা করে বিয়ে শাদী করবেন, এ অশান্তি ভাই, দরকার নেই। ছেড়ে গেছে যত সময় ওইটুকু যত সময় আপনি নিজে থেকে নিজে সরে আসতে পারছেন, আপনাকে আর কিছু লাগবে না ভাই, কিচ্ছু লাগবে না। আপনারা নিজে নিজে ভালো থাকবেন, দেখবেন তখন অন্যকে এসে ভালোবাসার কথা বললে আপনার লাগবে। কিন্তু হ্যাঁ, প্রথম ভালোবাসা তো, ভালোবাসার মানুষ, একটু মন খারাপ হতেই পারে, ভুলতে কষ্ট হবে, কিন্তু ওটা স্বাভাবিক না। তখন আপনি বিয়ে করবেন না, তখন আপনার স্ত্রীটা যদি ভালো হয়, ওর থেকে আপনি ভালো অনেক কিছু মানে বুঝতে পারবেন যে না, এই বিয়ের আগে যা করছি তার থেকে এখন অনেক ভালো। একটু সময়ের অপেক্ষা, তাছাড়া আর কিছু না। তো ভালো থাকবেন সবাই, আর সবাই সবাইকে তার প্রিয় <clears throat> মানুষটাকে ছেড়ে যাবেন না, হাতটা ধরবেন, এই আর কি। আল্লাহ হাফেজ।